রংপুরের কাউনিয়ায় তিস্তার চরাঞ্চল গ্রামের মানুষের জীবন জীবিকার মান উন্নয়ন এবং আর্থসামাজিক উন্নয়নে পাকা সড়ক সহ বিভিন্ন অবকাঠামো নির্মাণ করছে সরকার। কিন্তু উপজেলার হারাগাছ ইউনিয়নের চরপল্লিমারি বাজারে নেই পাবলিক টয়লেট, নেই নলকূপ। অথচ গত দুই হাজার একুশ দুই হাজার বাইশ অর্থ বছরে উপজেলা পরিষদের অর্থায়নে তিন লাখ টাকা ব্যয়ে পল্লিমারি বাজারে নলকূপ এবং পানির পাম্প সহ দুই কক্ষ বিশিষ্ট পাবলিক টয়লেট নির্মাণ করা হয়। আর টেন্ডারের মাধ্যমে উপজেলা প্রকৌশলী অধিদপ্তর এলজিডি পল্লিমারি বাজারে পাবলিক টয়লেটের নির্মাণ কাজ বাস্তবায়ন করে। তবে পল্লিমারি বাজারে ক্রেতা বিক্রেতারা জানেন না বাজারে পাবলিক টয়লেট আছে। আর বাজারে পাবলিক টয়লেট না থাকায় চরম দুর্ভোগে পড়তে হয় ক্রেতা বিক্রেতাদের। মলমূত্রের বেগ হলে ক্রেতা বিক্রেতাদের বিব্রতকর পরিস্থিতিতে পড়তে হয়।
এখানে তো মনে করেন বাজার লাগবার প্রায় দশ বছর হয়, তখন থেকেই নাই। হ্যাঁ, এখন পালিমারির বাজার, বুঝলেন, এখন বাইরে থেকে লোকজন আসে, এখন মনে করেন আমার বাজারে টয়লেট নাই। এখন হয়তো অনেক লোক ব্যবসায়ী আইসে, আসি কয় ভাই আপনার টয়লেট এখানে বাজারে নাই, আমরা বলি নাই।
এখানে পল্লিমারি বাজার, এখানে পাবলিক টয়লেট নাই। একটি টয়লেট দিলে খুব ভালো হতো।
মনে করো ওই যে নেপটিন নেই আমার বাজারে, কল নাই, এইটাই তো আমার প্রধান সমস্যা। কি মনে করো একজন ওই যে পাবলিকরা আইসে একটা নেপটিনত গেইলে কোথায় পাইবে, কোনো জায়গা নাই এখানে। যেমন আমরা আছে একটা লেফটিন লাগিল, নেপটিন গেইলেন নাই যে আমাদের এখানে, যদিও একটা নেপটিন দিছে, মানে বাড়ির ভেতর দিয়ে দিছে, ওটা সরকারি লেফটিন দিছে, এখন উনি নিজে স্কুলে লাগাইছে, ভেতরে দিয়ে দিছে। না, ওটা তো বাইরের লোক তো যাওয়ার দেবেন না। ওটা তো।
স্থানীয়দের অভিযোগ, এলজিডির উপসহকারী প্রকৌশলী কাউকে খুশি করতে উপজেলা পরিষদের অর্থায়নে টয়লেট পাবলিক প্লেসে নির্মাণ কাজ বাস্তবায়ন না করে চর পল্লিমারি বাজারে স্থানীয় এক এক ব্যবসায়ীর বসত বাড়ির ভেতরে বাস্তবায়ন করেছে। ফলে বাজারে দোকানদার এবং ক্রেতারা কেউই ব্যবসায়ীর বাড়ির ভেতরে সেই টয়লেট ব্যবহার করতে পারেন না। তবে উপসহকারী প্রকৌশলী বিলাল হোসেন জানান, জনপ্রতিনিধির নির্দেশে জাহাঙ্গীর নামে এক ব্যবসায়ীর জমিতে পাবলিক টয়লেট নির্মাণ করা হয়েছে।
উপজেলা পরিষদ জায়গা ওখানে নির্ধারণ করে দিচ্ছে পল্লিমারি বাজারে, মানে ওইটাই বাজার ওরা বলছে। পল্লিমারি বাজার বলতে ওরা ওইটাই বাজার বলছে, এবং ওই দিক দিয়ে ওদের বাজারের জন্য মুক্ত করে দিছে।
বাড়ির ভেতরটাকে বাজার দেখাই। ও।
ওরা যে ওই যে বাড়ি এলাকা যে যে স্কুল এলা না, স্কুলকে জিজ্ঞেস করেন ওরা তাই বলবে। দেখেন।
Mizanur Rahman, D R H news.